Hello, good evening. আজ অনেকদিন পরে তোমাদের সাথে লাইভের সাথে জড়িত হইলাম। যারা যারা লাইভের মধ্যে আছো, প্লিজ কমেন্টের মধ্যে আইও। আর যারা যারা না আইয়া থাকো, তাইলে লাইভের সাথে জড়িত হয়ে গিয়েও ফটাফট, আর যাতে তোমরা লগে একটু গল্প করতে পারি, কারণ অনেকদিন পরে তো লাইভও আইলাম, <clears throat> যাতে তোমরা লগে একটু গল্প হয়ে যাক, যাতে তোমরা লগে সময় কাটাইতে পারি, এটা লেগে আইলাম। সবাই একটু ফটাফট আই গিয়েও, লাইভের সাথে ভালো করে জড়িত হও, যাতে আমরা একটু গল্প করতে পারি। প্লিজ সবাই একটু ফটাফট একটু লাইভের সাথে জড়িত হও। Good evening, good evening, friends. Hello. Hello, good evening. যারা যারা একটু ইউটিউব লাইভের মধ্যে আছো, একটু ফটাফট একটু লাইভের সাথে জড়িত হও। হ্যালো। যারা যারা ইউটিউব লাইভের মধ্যে জড়িত আছো, প্লিজ কমেন্টের মধ্যে আও। আজকে অনেকদিন পরে লাইভের সাথে জড়িত হইলাম। যারা তোমরা ফেসবুক, ইউটিউব, সরি, ইউটিউব লাইভের মধ্যে আছো, প্লিজ একটু কমেন্টের মধ্যে আও। <coughs> Good evening. আমার কিন্তু ইউটিউব বন্ধু প্রচুর আছো, যারা যারা একটু আমার বন্ধু আছো, প্লিজ কমেন্টের মধ্যে আও। আর যারা নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
Hello, good evening. নমস্কার আমার প্রিয় বন্ধুরা, যারা যারা ইউটিউব বন্ধু আছো, প্লিজ কমেন্টের মধ্যে আও, একটু লাইভের সাথে জড়িত হও।